আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। ছোট বড় যারা আমার জন্য ভালো দোয়া করছেন। আজকে আমাদের ফ্যামিলিগতভাবে যে কীরকম একটা সমস্যা হয়েছে সেইটা নিয়ে কথা বলবো। আমাদের বিয়ে হয়েছে 2012 সালে। ইভেন আমাদের বিয়ে হয় মোবাইলের মাধ্যমে, সম্পর্ক রিলেশন আর বিয়ে কিন্তু মোবাইলের মাধ্যমে বিয়েটা হয়। তখন আমার ফ্যামিলির থেকে আমাকে তার সাথে মেনে নেয় না, মানে বিয়ে দিবে না, এরকম অনেক কিছু হয়েছে। তারপরে আমাদের সম্পর্কটা ছিল 3 মাস, রানিংয়ে 3 মাসের সম্পর্ক ছিল। তখন আমি ফাইনালি আমার এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, তখন আমি কলেজে ভর্তি হব। সেক্ষেত্রে আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম। আমি ভর্তি হয় নাই, মানে এসএসসি পরীক্ষার পরে যখন একটা গ্যাপ থাকে 3 মাসের, তখন মনে করেন আমি এক জায়গায় বেড়াইতে গেছি চট্টগ্রামে। ওইখান থেকে আসার সময় আমার স্বামীর সাথে আমার দেখা। ইভেন উনি প্রবাসী, উনি বাইরে থাকে। যাই হোক, আমার কিন্তু আমার কোনো জায়গায় সম্পর্ক, রিলেশন, অন্য জায়গায় বিয়ে, এইগুলো সেগুলো নিয়ে আমি কখনোই আমার এরকম ছিল না। তার সাথে আমার শুরু এবং শেষ। তো এতটা গভীরে না যাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তখন উনি আমার থেকে মোবাইল নাম্বার নিয়ে আমাকে প্রস্তাব দেয় এবং আমার শ্বশুর বাড়ি আমার বাপের বাড়ি আধা ঘন্টার রাস্তা। আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যাইতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগে গাড়ি দিয়ে। তো যেহেতু একই এলাকার, একই থানার বা একই জেলার, তাহলে আমি তাকে সম্মতি দেই। তারপরে সে আমাকে খুবই ভালোবাসে, খুব ভালোবাসে। তারপরে ওনার সাথে বিয়েটা হয়, কোর্ট ম্যারেজ হয়, কিন্তু মোবাইলের মাধ্যমে হয়। তারপর উনি আসে, আসার পরে মনে করেন আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার ফ্যামিলি তারা মাইনা নেয় নাই, আমাদেরকে ডিসাইড করে দিছে, মানে আমাকে আমার ফ্যামিলি থেকে নিয়ে গেছে একেবারে চট্টগ্রামে, আর এখানে রাখেই নেই। তারপরেও আমি তার এতটাই পাগল হয়ে গেছি তার জন্য, সে আমার জন্য খুবই মানে পাগল, আমিও তার জন্য পাগল। তারপরে আমরা কী করি, একে অপরের সাথে ঢাকা চলে যাই। ঢাকা যাওয়ার পরে তারপরে মনে করেন আমরা ওইখানে থাকতে থাকি তার খালার বাড়িতে।